সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া।
অসাধারণ ভিডিও, খুবই চমৎকার রে।
বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা।
প্লাস্টিক দুর্ঘটনা অতটা ভয়াবহ আগে জানতাম না। মানে তোমরা যে গান গাইছো, শিল্পী যদি হুনে না রে, জাগাত ব্রেন স্ট্রোক করবো, গান ভুলি যাবো।
Let's go to Savar. We visit to the Nandan Park.
এখন নায়কর গানটা হুনি।
রাজকুমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। আমি রাজকুমার, বেবি শুধু তোমার। আমি
মানে মানুষর যদি মান সম্মান থাকে না, শরম লজ্জা থাকে না,
গান, হ্যাঁ, ভরে যদি প্রাণ। আমি গেছি গান, আরে ভরে যদি প্রাণ। আগে যদি টান দিলে লাগে যদি টান। ভালোবাসবো সমস্যা নাই ভরে পরাণ। ভালোবাসবো সমস্যা নাই ভরে পরাণ।
খালি জুতা খুলিয়া।
पैसा बर्बाद बहनचोद।
আমার কাছে বেস্ট আর কি তারা লাগে, মানে বাংলাদেশের একজন সেরা কন্টেন্ট ক্রিয়েটর বা কাপল ব্লগার অইন তারা, কারণ তারা <clears throat> সব অলরাউন্ডার, তারা সবতা পারে, একের ভিতর 10। মানে ইতা গালি মানষে তো কমেন্ট বক্স দেখি গিয়া মাঝে মাঝে ইতা গাইল খাইয়া টিকে আছইন কিলা, আর মুখটা দেখা কিলান যে একটা ইয়ো করছে খেলা, কওয়ার কাম নাই, লিজেন্ড অকলে বুঝবা। মানে <clears throat> বাবা অকল, তুমাতানর লাগি ফেসবুকো ঢুকতাম পারি না। বউ ব্যবসা করতা, বালা কথা, বউ ব্যবসা কর। অখন মানষরে তোর বউ দিলাইতে নি? তারা এক টিম আছইন, ইমরান কিতা কিতি সারাগুন একখানো। ইগুর বউরে দেখি হিগে টান মারি নেগি, হিগুর বউরে দেখি হিগে নেগি, হিগে কয় ওগুরে বিয়া করছে, তে হিগে কয় ইগুরে ছাড়িলছে। মানে তোমরা ফেসবুকো কিতা লাগাইছো? শান্তিতে মানে মানষরে ফেসবুক চলাইতে দিতা না। তোমরা বালা কিচ্ছু তো ভিডিও বানাও না। মানে বউ সবরে দিছত, মানে জাতির বউ, তোর বউ নাই, জাতির বউ। আর তুই ফুয়া নি না। একটা বউর টেকায় চলস, বউর টেকায় খাস, বালা কথা। ভিডিও বানাস, সুন্দর বানা। মানষে দেখিয়া বালা কয় দিলাম, তা ভিডিও বানা। আর তোমরা তো মানষর একটা কমেন্ট, বালা কমেন্ট পাই না, সারা কমেন্ট গালাগালি পাই। তোমরা লাইক দেখুন পাগলি। আজকের ভিডিওটা অতটুকু। আল্লাহ হাফিজ, সব বালা থাকবা। আর কমেন্ট করি জানাইবা কিলান ভিডিও চাইন।